বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা জপলে শ্যামকে পাওয়া যায়। রাধা প্রেমে মজে আছে সারা ব্রজধাম, ব্রজবাসীর মুখে শুধুই রাধা রাধা নাম। রাধা প্রেমে মজে আছে সারা ব্রজধাম, ব্রজবাসীর মুখে শুধুই রাধা রাধা নাম। শ্যামের বাঁশি দিবানিশি রাধা রাধা গায়। বৃন্দাবনে আরে বৃন্দাবনে কে কে যাবি আয়, রাধা জপলে শ্যামকে পাওয়া যায়। যতই শ্যাম হাতে তুলুক গিরি গোবর্ধন, রাধার চরণ ধরছে শুধু পেতে রাধার মন। যতই শ্যাম হাতে তুলুক গিরি গোবর্ধন, রাধার মন পেতে শুধুই ধরছে রাধার চরণ। চিকন কালা ডুবে থাকে রাধা বন্দনায়, চিকন কালা ডুবে থাকে রাধা বন্দনায়। বৃন্দাবনে কে কে যাবে আয় আয় আয়, রাধাকে জপলে শ্যামকে পাওয়া যায়। বৃন্দাবনে কে কে যাবে আয় আয় আয়, রাধাকে জপলে শ্যাম শ্যামকে পাওয়া যায়। বৃন্দাবনে কে কে যাবে আয় আয় আয়, রাধা জপলে শ্যামকে পাওয়া যায়। মদন মোহন জপে যত ভক্তগণ, শ্যামের চরণ পেতে বলো রাধা রাধা নাম। বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা জপলে শ্যামকে পাওয়া যায়।